আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ প্রত্যেকটি ফাউন্ডারের মাঝে এই প্রশ্নগুলো কাজ করতেছে। তো ভিডিওটিকে স্কিপ করবেন না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকেই এখনও Victory With ash registration করেননি, অনেকেই এখনও লিঙ্ক পাননি। তা আমি রিকোয়েস্ট করব, যারা এখনও লিঙ্ক পাননি, রেজিস্ট্রেশন করেননি, রেজিস্ট্রেশন করুন, ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত হয়ে যান। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ভিক্টরি উইথ অ্যাশের সাথে Onpassive ecosystem বা ফাউন্ডার আইডির কোনো সংযোগ আছে কিনা, এটার সাথে এটার কোনো সম্পর্ক আছে কিনা। আমি বলবো ভিক্টরি উইথ অ্যাশের সাথে Onpassive ecosystem বা আমাদের ফাউন্ডারের কোনো সম্পর্ক নাই, ওই ধরনের কোনো সম্পর্ক নাই। কারণ কি বললাম জানেন? কারণটা হচ্ছে এটাই, তো অনেক ফাউন্ডারই ভিক্টরি উইথ অ্যাশের রেজিস্ট্রেশন করেছেন, ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেছেন, অনেকেই ফোন নাম্বার ভুল দিয়েছেন, অনেকেই জিমেল যেটা দেওয়ার কথা ওটা দেননি, অন্যটা দিয়েছেন, অনেকেরই অনেক ধরনের কি ভুল হয়েছে। তো এই ভুলগুলো এখন সংশোধন আপনারা কিভাবে করবেন, এই ভুলগুলো সংশোধন করে কিভাবে আপনারা কি ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করবেন, কেওয়াইসি করবেন। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে আমার এই ভুলটা হয়েছে, আমি কি করব। তো কথাগুলো একটু শুনুন। যারা মনে করেন ভুল মেল ভেরিফিকেশন মেল দিয়েছেন, ভেরিফিকেশন কি করতে পারছেন না, আপনার টেনশন করার দরকার নেই। আপনি আবারও কি অন্য কারো একটা লিঙ্কের মাধ্যমে ভিক্টরি উইথ অ্যাশ রেজিস্ট্রেশন করুন। যে ভুল মেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করতে গিয়েছিলেন, পরে বুঝতে পারছেন যে এটা আমি ভুল কি জিমেল দিয়েছি, কোনো সমস্যা নেই। আপনার যে জিমেল এখন অ্যাক্টিভ রয়েছে বা আপনি নতুন করে জিমেল কি খুলেও ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করতে পারেন।
এখন প্রশ্ন থাকতে পারে, ভাই আমার তো Onpassive ecosystem এ অন্য জিমেল, ওই জিমেলটা আমি এখানে দিব, দিতে পারেন, কিন্তু যদি কোনো ভুল হয়ে থাকে সেটা তো অন্য জিমেল হয়ে গেছে। তো আপনি কারেক্ট জিমেলটা ব্যবহার করতে পারেন। আপনি Onpassive ecosystem বা ফাউন্ডারশিপ নেওয়ার সময় যে জিমেলটা ব্যবহার করেছেন ওটাও করতে পারেন। ওটারও যদি কোনো সমস্যা থাকে আপনি নতুন অন্য কোনো জিমেল যদি থাকে সেটা ব্যবহার করুন, করে রেজিস্ট্রেশন করুন, কোনো সমস্যা নেই। কারণ ভিক্টরি উইথ প্ল্যাটফর্ম এবং Onpassive এটা টোটালি আলাদা। এই ভিক্টরি উইথ অ্যাশ এটার মাধ্যমে আপনাকে কিছু ট্রেনিং, প্রশিক্ষণ এগুলো শেখানো হবে, জানানো হবে। তা আপনি রেজিস্ট্রেশন করলে সেখানে অ্যাক্টিভ থাকলে কি আপনি সেগুলো শিখতে পারবেন, জানতে পারবেন, পরবর্তী ক্ষেত্রে বা পরবর্তী ধাপে সেই জিনিসগুলি কি কাজে লাগবে। তো আপনি যে কোনো জিমেল দিয়েই সেই জিমেলটা যেন অ্যাক্টিভ হয়, আপনি যেন সেটার পাসওয়ার্ড জানেন। আমার ফোনেই চার পাঁচটা কি জিমেল রয়েছে, তো চার পাঁচটারই আমার কি পাসওয়ার্ড আমি ইউজ করি। অন্য একটা জিমেল দিয়ে ভিক্টোরি উইথ অ্যাশ আমি রেজিস্ট্রেশন করেছি, কোনো সমস্যা নেই, আপনি রেজিস্ট্রেশন কি করতে পারেন। অন্য কোনো ফোন নাম্বার সেটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার নিজস্ব এনআইডি কার্ড দিয়ে নিজের ফোন এগুলো দিয়ে যদি ভেরিফাইড করা থাকে এটা আপনার জন্য ভালো। কেন বলছি, মনে করেন আপনার বাবার ফোন দিয়ে বা অন্য কোনো মামা খালা যা আছে যার ফোন দিয়েই করুন, পরবর্তী সময়ে মনে করেন ওই নাম্বারটা আপনার কাছে নাই, আপনার খালার কাছে মামার কাছে আছে, তখন আপনি কি বেকায়দায় পড়বেন না? মনে করেন কোনো একটা কোড যাবে, আপনার সেই নাম্বারটা আপনার মোবাইলে থাকা দরকার, কিন্তু হচ্ছে না, কারণ দূরে থাকার কারণে। তো অন্যের কোনো নাম্বার দিয়ে খোলার থেকে নিজের নাম্বার দিয়ে কি খোলাটা বেশি ভালো হবে। নাম্বার, নিজস্ব পার্সোনাল জিমেল এগুলো দিয়ে আপনারা কি অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। যাদের ভুল হয়েছে সেই ভুলটা কি ভুলই থাক, কারণ ওটা নির্দিষ্ট একটা লিমিট রয়েছে, নির্দিষ্ট একটা সময় রয়েছে। তিরিশ দিনের ভিতরে যদি কেউ মেল ভেরিফিকেশন, KYC ভেরিফিকেশন না করে ওটা অটোমেটিকলি ডিলেট হয়ে যাবে। আর ওই জিমেলের মাধ্যমে কখনো সে কি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না। অন্য জিমেল ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কিন্তু ওই জিমেল দিয়ে আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না। বুঝাতে কি আপনাদেরকে পেরেছি? যে ভুলটা হয়েছে হয়েছে, আপনারা নতুন করে জিমেল খুলে কি অ্যাক্টিভ মেল, যেটাতে মেলের আপনার কি মেল আসবে, অনেকেই প্রশ্ন করছেন, ভাই এক সপ্তাহ আগে আমি ইয়া করেছি, এখনও মেল আসেনি। আপনাকে বলছে আপনার জিমেলটা ভালোভাবে আপনি দেখুন, চেক করুন। আমাদের তো আসছে, আমরা তো মেল ভেরিফিকেশন করেছি, কেওয়াইসি করেছি, ইতিমধ্যে পাঁচ লক্ষ ফাউন্ডার কি এগুলো করেছে, আপনার কেন হচ্ছে না? আপনার কোনো জায়গায় সমস্যা রয়েছে, কোনো জায়গায় ভুল হয়েছে। আপনার মেল ভেরিফিকেশন করার সময় হয়তো বা আপনি দেখতে পাচ্ছেন আপনার মেলটা অ্যাক্টিভই নেই, বা আপনার মেলে দেখবেন অনেক মেল জমা হয়ে গেছে, ওই মেলটা আর আসতেইছে না। অনেক কিছু সমস্যা থাকতে পারে। আসবে না কেন? আমাদের আসছে, আপনাদের আসবে না কেন? কারণ এখন সিস্টেমটা পুরোপুরিভাবে ফুলফিলভাবেই কাজ করছে, অনেকেই কেওয়াইসি করতেছে, আপনাদের কেন হচ্ছে না? কোনো না কোনো সমস্যা রয়েছে। তো কি কি সমস্যা ফেস করতেছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও ভিক্টরি উইথ অ্যাশের সাথে রেজিস্ট্রেশন করেননি, যুক্ত হননি, রেজিস্ট্রেশন করে ফেলুন। যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, মেল পাচ্ছেন না বা কেওয়াইসি করতে পারছেন না, আপনারা হয়তো বা কোনো জায়গায় ভুল করছেন, সেটা আবার নতুন করে শুরু করুন, ইনশাল্লাহ হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথা হয়তো বা সকলেই বুঝতে পেরেছেন। তো আবার আপনাদেরকে যেটা অনেকে টেনশন করছেন যে ভিক্টরি উইথ অ্যাশের সাথে Onpassive ecosystem বা ওইদিকে যা ছিল এটার কোনো সম্পর্ক নেই। এটা নতুন একটা প্ল্যাটফর্ম, আপনি নতুনভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তো দু হাজার ছাব্বিশ সাল কি পড়ে গেছে, দু হাজার পঁচিশ সাল চলে গেছে, দু হাজার ছাব্বিশ সাল যেটা এখন শুরু হয়েছে, ইনশাল্লাহ এই বছরটা আমাদের সফলতার একটা বছর হবে। সাফল্য ইনশাল্লাহ আমরা কি দেখা পাবো, কারণ অনেক ঘাত প্রতিঘাত পরিশ্রম অ্যাসারও করেছেন, আমরাও করছি, কিন্তু সফলতার মুখ ওইভাবে এখনও দেখতে পারেনি, একটা টাকাও কি Onpassive থেকে ইনকাম করতে পারেন। তো অবশ্যই অবশ্যই এই ছাব্বিশ সালটা আমাদের কি সফলতার একটা বছর হবে মনে করি। অ্যাজ স্যার যে কাজটা করছেন, ইতিমধ্যে Onpassive এর যারা লিডার বোর্ডের সদস্য, লিডার বোর্ডের যারা ফাউন্ডার, তারাও কি কথা বলছেন যে ছাব্বিশ সালের শুরু থেকে ভালো একটা সময় আমরা পার করব। তো ইনশাল্লাহ সকলে দোয়া রাখবেন, অ্যাজ স্যারের প্রতি দোয়া করবেন। তো আমরা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, ভালো কিছু একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারব। সকল প্রসেসই তো আমরা পার করতেছি ইনশাল্লাহ, যত সময় লাগুক না কেন আমরা এটার সাথে আছি এবং সফলতার মুখ অবশ্যই অবশ্যই আমরা দেখব। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন আরেকটি ভিডিও।